নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো আছি, বুঝতেই পারছো, কোথাও বেরোচ্ছি। তো দেখো জামা কাপড় সব নিয়ে নিয়েছি, যেগুলো পরবো সেগুলো বাইরে রেখেছি আর বাদ বাকি সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো দুটো ব্যাগ নিয়েছি, একটা তোমাদের দাদাভাই নেবে, একটা আমি নেবো। আর শীতের দিন বলে কথা, সোয়েটার ফোয়েটার মোজা থেকে টুপি থেকে চাদর থেকে সব কিছুই নিতে হচ্ছে, ওই জন্য একটু ব্যাগ এক্সট্রা একটা নিতে হলো, না হলে একটা গরমকাল হলে একটা ব্যাগেই আমাদের হয়ে যেত, যেহেতু আমরা দুটো রাত থাকবো। তো হচ্ছে যেখানে যাব সবটাই শেয়ার করব, কোন কোন জায়গায় যাব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একটা পাশের সাইড ব্যাগ নিলাম, তো চলো দেখতে থাকো। তো দেখো রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে যাচ্ছি বলতে রেডি হচ্ছি, মেয়েদেরকে রেডি করাচ্ছি। তারপরে সেরকম বেশি একটা সাজবো না, কারণ শীতের সময় তো, তো বেশি কিছু সাজার কিছু নেই, যেহেতু এখন মুখে জাস্ট নর্মাল একটু ভিকো লাগিয়ে চলে যাব। অন্য সময় হলে যেরকম একটু ফাউন্ডেশন ফেশন লাগাতাম, তো একটু ফেস পাউডার লাগাতাম, তো এখন শীতের সময় মুখটা ওই সমস্ত লাগালে মুখটা ড্রাই ড্রাই হয়ে যায়, ওই জন্য একদম যতটা পারি। তো দেখো যেটা আমার বলার, যে আমরা যাচ্ছি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের অফিস কলিগের বাড়ি। তো সেই অফিস কলিগের বাড়ি যাচ্ছি, সেখানে হচ্ছে আমি গেছিলাম আমার বিয়ের পরপর আমি গিয়েছিলাম সেই বাড়িতে। তো সেখান থেকে তারপর আরেকটা বন্ধুর বাড়ি, তারপর সেখান থেকে গিয়েছিলাম মায়াপুরে। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি আজকে নবদ্বীপের পর যে পূর্বস্থলী, তো সেখানে পূর্বস্থলীতে যাচ্ছি। তো এটা হচ্ছে মানে যার বাড়িতে যাচ্ছি আমার হাজব্যান্ডের মানে প্রচুর মানে কাছের বন্ধু বললে চলে, কারণ হচ্ছে যখন ও অফিসে জয়েন করে সেই তখন থেকে মোটামুটি ও চোদ্দো বছর ওর সঙ্গে একই সঙ্গে একই অফিসে ডিউটি করেছে, ওই জন্য ওর প্রতি একটা আলাদা টান। তো সেখানেই যাচ্ছে, আর সেখান থেকে আরেকজনের বাড়িতে যাবে, সেও পুরনো কলিগ, সে অবশ্য রিটায়ার্ড হয়ে গেছে, সে বয়স্ক মানে দাদার মতো বা কাকুর মতো এরকম। তো সেই দাদার বাড়িতে যাবে, সেখানে গিয়ে মেন জায়গায় হচ্ছে যেটা হচ্ছে আমরা যেই উদ্দেশ্যে যাচ্ছি, মানে একটা রাধা মাধবের মন্দিরে, জাগ্রত মন্দিরে একটা মানত ছিল, সেই মানতটাই পূরণ করতে আমরা যাচ্ছি। তো সেই মন্দিরে যাব, সবটাই শেয়ার করব যে খুব নাকি জাগ্রত মন্দির, মন্দিরের অনেক কাহিনী আছে, তো সে সমস্ত আমি এমনি শুনেছি। আর আজ যেই বাড়িতে যাব ওই যে ওই দিদি খুব মিশুকে, এবং আমার সাথে সামনাসামনি কখনো দেখা হয়নি, কিন্তু দেখার খুব অনেক দিনেরই ইচ্ছে, একজন ভালো মনের মানুষ সবথেকে বড় কথা। তো সেই তার সঙ্গে দেখা হবে, আমি সত্যি খুব মানে এক্সাইটেড। তো যাই হোক, এখন হচ্ছে ট্রেন ধরার পালা। প্রথমে ট্রেনটা তো পেলাম না, কারণ বড় মেয়েটা না একটু বমি করছে, শরীরটা খারাপ, ওই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে ট্রেন ধরাটা সত্যি খুব টাফ ব্যাপার। তো এখন রেডি হয়ে আস্তে আস্তে যাব, বাড়ির সামনেই টোটো আসবে, আর বেশিক্ষণ তো লাগবে না, দশ মিনিটের পথ আমাদের স্টেশনে যেতে, তো কোনো সমস্যা হবে না। আর যেখানে যাচ্ছি আজকে তো আর কোথাও যাওয়া হবে না, আজকে সেখানে গিয়ে ওই রাতের বেলায় মানে সন্ধ্যে সন্ধ্যে হয়তো পৌঁছে যাব, আর গিয়ে গল্প গুজব এগুলোই হবে। তো আমার মেয়েরা খুব আনন্দ পাচ্ছে, বেড়াতে যাবে। মানে শরীর দেখো খারাপ, দেখো লিপস্টিক পরে কী করছে, প্রত্যেক দিন এই লিপস্টিক নিয়ে খুব ঝামেলা হয়, মানে শুধু গাঢ় করে পরবে, ডিপ করে পরবে, এগুলোই করতে থাকে। মানে কিছুতেই আমি বোঝাতে পারি না যে এইভাবে বাচ্চারা পরতে নেই, লিপস্টিক পরতে নেই। তো তারা একেবারে মানে তারা বলতে আমার বড় মেয়ে খুব পছন্দ করে, মানে টিউশন পড়তে যাবে, টিউশন বলতে ড্রয়িং ক্লাসে যাবে, নাচের ক্লাসে যাবে, একটুখানি ঠোঁটে একটু লিপস্টিক ঘষে নেয়। তো দেখো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তালা টালা মেরে, আর এই যে টোটো করে যাচ্ছি। তো একটু ঠান্ডা বলে আমি টুপি পরে নিয়েছি, এনা সানাও টুপিটা পরে নিয়েছে, কারণ বাইরে বেশ ঠান্ডা। আর এই দেখো স্টেশনে চলে এসেছি, আর এক্ষুনি গাড়ি চলে আসবে, কোনো অসুবিধা নেই। তো দেখো এবার হচ্ছে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এনা দেখো কোথায় বসেছে ওই জায়গাটায়, কারণ জায়গা নেই একদম। আর হচ্ছে তোমাদের দাদাভাই ওকে ধরে রেখেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার এই মেয়ে দেখো কিভাবে বসে আছে, কিভাবে বসে আছে দেখো। তা এরা কি মানুষ বলো তো? একটা বাচ্চা বুঝতে পারছে না একটু যে সরে বসতে হয়, দেখো মানে নিজেরা ঠিক জায়গা টায়গা নিয়ে বসে আছে। তো যাই হোক, খুব কষ্ট করেই এলাম। এবার হচ্ছে আমরা ট্রেন থেকে নেমে এবার একটু ফল নেব। তো ফল টল নিয়ে তারপরে যাব হচ্ছে টোটো, টোটো ধরবো। তো ফল নেব আর তোমার তারপরে আমাদের টোটোতে আমরা বসে এবার একটু মিষ্টি আনতে যাবে তোমাদের দাদাভাই। তারপরেই হচ্ছে আমরা যেখানে যাওয়ার সেখানে যাব, আর সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা সেখানে যাচ্ছি, দেখো একটু বিকেল বিকেল হয়ে গেছে, ওই জন্য পিকচারটা অন্ধকার অন্ধকার মতো এসছে। তো একদম রাস্তার উপরেই ওদের বাড়িটা, খুব সুন্দর জায়গায়। এই দেখো প্রায় চলে এসেছি। তো নিচ থেকে আর ভিডিও করব না, কারণ হচ্ছে আমার একটু লজ্জা লাগছে। তো দেখো আমরা দোতলায় এসে আমি একটু ভিডিও করছি, নিচতলায় কোনো ভিডিও করিনি। এই দেখো ঠাকুর ঘর, এটা একটা বেশ বসার ঘর, সঙ্গে একটা খাট আছে সুন্দর, এখানে গান বাজনা করে। তো এই জায়গাটা একটু ছোট্টর উপরে ভিডিও করলাম, নিচতলায় তো ভিডিও করিনি বললামই, আমার যেহেতু আমি নতুন ব্লগার সেক্ষেত্রে আমার একটু লজ্জা লজ্জাই লাগছে। আর এই ঘরটা হচ্ছে আমাদের জন্য, এই ঘরটা বেশ বড় ভালো।
দেখো তো আমার মনে হচ্ছে কি সেই দীঘা পুরীতে এলে যেরকম হোটেলে সেরকম লাগছে, একটা নিরিবিলি।
চলো চলো ড্রেস চেঞ্জ করো।
দোতলায় চলে এসেছি। তো মেয়েরা এখন সোয়েটারগুলো খুলে নেবে, ড্রেসটা চেঞ্জ করে নিলে তারপর হচ্ছে আমরা নিচে যাব।
মামা এদিকে এসো, এদিকে এসো।
বেশ সুন্দর ঘরটা, বড় সড়ো, ভালো। তা আমি এরকম করে কথা বলছি, মনে হচ্ছে কি হোটেলে এসে। এটা একটা বাথরুম, বেশ আমার খুব ভালো লাগে অ্যাটাচ বাথরুম, তো সেটা আছে।
হুম সোনামা, সোনামা,
আর আমার এই মেয়ে চুল সোজা করতে দেখো ব্যস্ত, স্ট্রেট করবে।
নাও ড্রেস চেঞ্জ করে নাও।
এই যে আমি দেখো ক্লান্ত হয়ে গেছি, দুপুরে ঘুমাইনি। তো এবার একটু গান বাজনা হবে, যেই বাড়িতে যাব সেই বাড়ির বাচ্চা মেয়েটা আর আমার দুই মেয়ে, এরা গান করবে। চলো
একটু পরে দাও, হ্যাঁ করছে যায়নি তাই।
খারাপ হয়নি, দাঁড়া, হবে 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 হবে। দাও, আমি খুলে দিই, দাও। দাও, আমি খুলে দিচ্ছি, দাও। আমাকে ওটা ওটা খুললে তো হবে না।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, নমস্কার।